আছে, এই রাস্তাঘাট হচ্ছে, এমএলএ কোটার টাকাটাও আছে, সেগুলো আমি আলাদাভাবে বলছি না। তেমনি এই যে বিমানদা, তার সম্পর্কে একটু বলি। আজকে ওনার মতো মানুষ, উনি নন্দদার চেয়ে বড়। আমাকে এর ভিতরে একটা সভাতে বলছিলেন, বাবু তোমার বয়স কত? আমি বললাম 70 আপ। আমি বললাম নন্দদার পৃথিবীতে আছি আর আপনি তার আগে আছেন, তাহলে ভাবুন বিমানদার বয়স কত, নন্দদার চেয়েও বড়। এই অবস্থায় উনি যেভাবে আমাদের জন্য, মানে কর্মীদের জন্য ছুটে বেড়াচ্ছেন, কাজ করছেন, পৌরসভা করছেন, গ্রাম করছেন, অভূতপূর্ব কাজ। ওনার মতো মানুষ আমার মনে হয় নদিয়া জেলায় দ্বিতীয় কেউ নেই।
মাজদিয়া খেজুরবাগান এলাকায় পরিবার নিয়ে তৃণমূলে যোগ দিলেন স্থানীয় নেতৃত্ব সহ শতাধিক বিজেপি কর্মী। শুক্রবার সন্ধ্যায় মাজদিয়া পানশিলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খেজুরবাগান প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এক যোগদান সভার আয়োজন করে মাজদিয়া পানশিলা অঞ্চল তৃণমূল কংগ্রেস। সেখানে 194 নম্বর বুথের তারক দাস এবং 196 নম্বর বুথের বিজেপি প্রার্থী অজয় দাস, যিনি গত পঞ্চায়েত নির্বাচনে কন্টেস্ট করেছিলেন, তিনি এবং তার পরিবার মিলিয়ে শতাধিক কর্মী সমর্থক দল ছেড়ে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। তাদের হাতে এদিন দলীয় পতাকা তুলে দিলেন তৃণমূলের রানাঘাট সাংগঠনিক দক্ষিণ জেলার সাধারণ সম্পাদক তথা পৌরপতি বিমান কৃষ্ণ সাহা। এদিন সভায় উপস্থিত ছিলেন নবদ্বীপ ব্লক তৃণমূলের সভাপতি কল্লোল কর, মাজদিয়া পানশিলা গ্রাম পঞ্চায়েতের প্রধান কৃষ্ণা দাস, উপপ্রধান সাইদুল শেখ, অঞ্চল তৃণমূল সভাপতি আজিজ আলী মণ্ডল, নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সদস্য তপন মণ্ডল, স্থানীয় পঞ্চায়েত সদস্য মিঠুন ঘোষ, অঞ্চল মহিলা তৃণমূলের সমাজনেত্রী ডলি সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ। উল্লেখ থাকে, গত 2023 সালে পঞ্চায়েত নির্বাচনে বিরোধীদের পরাজিত করে মাজদিয়ায় পানশিলা পঞ্চায়েতে বোর্ড গঠন করেছিল তৃণমূল।
এদিন পরিবার নিয়ে শতাধিক কর্মী বিজেপি ছেড়ে যাওয়ায় 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে সাংগঠনিকভাবে অনেকটাই শক্তি বৃদ্ধি হলো তৃণমূলের, মনে করছে রাজনৈতিক মহল। বিজেপি থেকে তৃণমূলে জয়েন করলো, এরকম দেখা গেল বিজেপির হয়ে যে কন্টেস্ট করেছিল সেও জয়েন করেছে তৃণমূলে, এটা কেমন ভাবে দেখছেন আপনি?
এটা দেখার কিছু নাই, এটা যদি ম্যাজিক বলতে পারেন, ম্যাজিকটা কার জানেন? মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের কিছু কৃতিত্ব এখানে নাই, কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায়। দিকে দিকে বিজেপি থেকে, কংগ্রেস থেকে, অন্যান্য দল থেকে এসে যাকে যাকে তৃণমূলে যোগদান করছে। তাহলে এই অঞ্চলেও আমাদের এই অঞ্চলের সভাপতি আজিজুল শেখ এবং ব্লকের সভাপতি কল্লোলের নেতৃত্বে আমাদের সামনে তারা জয়েন করলো, আমরা অত্যন্ত আনন্দ পেলাম। এবং এইভাবেই শুধু তারা কেন, প্রতিটি নাগরিক যেন তৃণমূলের সঙ্গে থাকে, তৃণমূলকে সহায়তা করে, এটাই আমার প্রার্থনা। কারণ তৃণমূলের বিকল্প দল এবং নেতা নেত্রী সারা ভারতবর্ষে নাই, একটাই নেত্রী যার নাম মমতা ব্যানার্জি। এটা মানে স্বপ্নের মুখ্যমন্ত্রী বলছি তো, এটা সোনালী মুখ্যমন্ত্রী, মানে স্বর্ণের তৈরি মুখ্যমন্ত্রী।
বলুন, আজকে জয়েনিং।
হ্যাঁ, জয়েন করলো বিজেপি থেকে প্রায় শতাধিক কর্মী সমর্থক, তারা তৃণমূল কংগ্রেস জয়েন করলেন। এমনকি গতবার যারা পঞ্চায়েতে কন্টেস্ট করেছিল বিজেপির হয়ে, তারাও জয়েন করে গেল তৃণমূল কংগ্রেসে। অর্থাৎ দেখা যাচ্ছে মানুষের বিশ্বাস হারাচ্ছে। একটা নরেন্দ্র মোদী তিনি যেভাবে দেশটা চালাচ্ছেন সেটাকে মানুষ মেনে নিতে পারছে না। স্বাভাবিকভাবে এই ভাওতারবাজির যে সরকার, এই সরকারকে মানুষ পছন্দ করছে না। যিনি কাজ করেন, উন্নয়নের সঙ্গে থাকেন, মানুষের পাশে থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়াতে মানুষ কাজ করার সুযোগ নিয়ে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, নীতি আদর্শ নিয়ে দলে যোগদান করছে।
আপনার নাম?
কল্লোল কর, সভাপতি, নবদ্বীপ ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।